আজকে রবিবার আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ট্রাবদের পক্ষ থেকে আপনার সাংবাদিক সবাইকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আমি আজকে অন্যদিনের মধ্যে যথারীতি সবার কাছে অফিসে আসি আসার করি অফিসে একটু বসি আমি এখন বসে আছি এখন সেখানেই বসি এখান থেকে বললো রবিবার একটু ঘুরে আসি রাস্তায় ট্রাফিক কেমন আছে ঘুরতে করতে আমি আমাকে ওই আবার একদম যায় বটতলা গিয়ে ট্রাফিক বুথের সঙ্গে বসে পাঁচ সাত মিনিট পরে উনি আসছেন ওনার মিসেস আসছেন ওনার নাম সকুমার পদ উনি জলনা থেকে আসছেন উত্তর ভারত জননগর থেকে উনি বলছেন আমাকে ওনার মিসেস বলছেন উনি বলেন উনি যা গাড়ি আছে স্যার আমি তো ট্রেনে আসছিলাম ট্রেনে এসে সিদ্ধাশ্রম থেকে আমি একটা অটোতে উঠেছি ওঠে আমি বটতলা নেমেছি বর্তমান নামার পর ওটা চলে গেছে ওটা না ব্যাগ হয়ে গেছে ব্যাগটা মনে হোক পঞ্চাশ হাজার টাকা তোমার শুনলে আমি দেখলাম যে কথা কটার সময় হবে এবং সাড়ে দশটার সময় হবে এতক্ষণ দেখতে গেল তখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে এতক্ষণ পরে আসবে কো আমি জোতারি দিয়ে না বুঝতে পেরে অন্য মানুষ হয়ে প্রথম থানার গিয়েছি আমাতে গেছি থানাতে গেছি একটা বাদ স্টেশনে গিয়েছি তারপরে এখানে আসছি তখন চিন্তা করতে এখন কী করা যায় কটোর নাম্বারটা যদি থাকতো পেতাম উনি তোর জায়গা বললে পেতাম তখন আমি কী করি জোথারে আমি ওনার একটা স্নেপ পৌঁাম উনি আমার কাছে বিপদ আছে ওই স্নেহ উঠাও আমার দাবি ফোন করে দাও আমার ইনজেন আইটি ফোন পাঠিয়ে দিলাম পাঠিয়ে দিয়ে আমি স্টেশনটা পাশ করলাম যে দেখো সারাদশটার সময় সিদ্ধান থেকে এই মহিলা এবং উনি দাদা কোন ওঠোতে উঠেছে আমরা ক্যামেরা কাভারেজ করে নিই আমরা ম্যাক্সিমাম আমরা গ্রামের সিসিটিভি কাভারেজ আছে যথারী যখন দুটা পাঁচটা পেয়েছে চেষ্ট করতে পেরেছে ওটা পেয়েছে নাম্বারটাই পেয়েছে নাম্বারটা টেস্ট করার পর আমরা দেখতে পাই যার টেলিফোন নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার সে অ্যাড থাকে তখন ওর নাম্বারটা আমি প্রকাশ করতে পারি তার সঙ্গে পেয়ে আমাদের কন্ট্রোল থেকে ওনার সঙ্গে কথা বলেছেন ওটা আমি আছি একজন কাছাকাছি ব্যাগটা আছে তুমি ওই সময় যে মিনিমাম ক্লাসে কথা বলে তাদের টেলিফোন নাম্বারে রেখে দিয়েছে তখন ওনাকে বলছি আমাদের কন্ট্রোল আসার জন্য যথারীতি অটো চালা ওনার অটো নিয়ে এসে যথারীতি অফিসে এসে হাজার তখন ওনার কাছে ব্যাগটা দেওয়া হলো দেখেন আপনার ব্যাগের মধ্যে কী কী আছে দেখে নিন উনি ওনার জায়গা দেখা মতো যা যা ছিল আর্টিকেল ছিল সঠিক পেয়েছে এবং যাইটা যে জিনিস বলেছিল টাকা ও টাকাটাও আছে তুই আমি দেখলাম যে আমাদের সার্ভিস ইয়ে থেকে যে ট্রেসটা পেয়েছি এটা তো একটা জিনিস পাওয়া গেছে যে কোনো জিনিস হারানোর পর যদি আমরা সঠিক সময়টা বলতে পারি তারপর এছাড়াও আজকে উনি একজন অটো চালক উনি আজকে এখান থেকে অন্য অন্যখানে নিয়ে যেতে পারতেন কাউকে দিয়ে যেতে পারতেন খুলে দেখতে পারতেন কিন্তু উনি ওনার সততাটা বজায় রেখেছে আমরা প্রত্যেকে যদি আমরা নিজের সততাটাকে বজায় রাখি যে যে কাজ করি না কেন সততার অনেক মূল্য আছে যদি বজায় রাখি তাহলে আমরা পৃথিবীতে যা কিছু হারানো যাক সব কিছু পাওয়া সম্ভব আপনার মানে সিদ্ধি আশ্রম উঠেছিলাম অটোতে এখান থেকে বটতলা এসে নেমেছি সঙ্গে সঙ্গেই মানে একটু পরেই মনে পড়েছে যে ব্যাগটা গাড়িতে রয়েছে এরপরে নেমে দেখছি যে মানে অটো ব্যাগ নেই তখন এইখানে খুঁজা খুঁজি করে ট্রাফিকে জানিয়েছি তখন এবার ট্রাফিক পুলিশে যে হেল্প করে আমরা ব্যাগটা পেয়েছি এখন নিশানা করে যে আমরা যেভাবে হোক আমরাও খুশি ড্রাইভারও ভালো ছিল দেখে আমাদের হয়তো ব্যাগটা পেয়েছি উনি ব্যাগটা আমাদের ফিরিয়ে দিয়েছেন আমাদের এই ব্যাগে পঞ্চাশ হাজার টাকা ছিল

ঘন্টাখানে পরে আমার কিছু ভুঞ্জা যা ট্রাফিক কন্ট্রোল থেকে তো তোমার গাড়িতে একটা ব্যাগ ফেলে দিয়েছে ব্যাগটা আছে কি তো আমি স্যার আমি একটু সঙ্গে সঙ্গেই আমি দেখলাম হ্যাঁ আমার গাড়িতে আছে তো তাই আমি বললাম হ্যাঁ আমি পেয়েছি তো ট্রাফিক কন্ট্রি নিয়ে আসো তুমি স্যার আমি আজকে একটু দেরি হবে আমি অনেক দূরে আছি বললো যে হ্যাঁ ঠিক আছে তুমি পরে নিয়ে আসো আধা ঘন্টা পরে নিয়ে আসো তারপরে আমি সঙ্গে সঙ্গেই নিয়ে আসলাম নিয়ে করে টাকার মধ্যে আর ব্যাগের মধ্যে টাকা আছে তারপরে আমি তো খুলিনি স্যার কিন্তু দিলাম বলে তারা খুলে দেখলো টাকা আছে টাকা পেয়েছি নি দেখছে ঠিক আছে যেমন তো অটো ট্রাক আছে অনেকে পেয়ে নাও দিতে পারতো হ্যাঁ ও আমি পেয়েছি সেরকম আমার কাছে নেই আমি পাইছি না হ্যাঁ কেন বা কেন নিয়ে গেছে আমি তো বলতে পারবো না আমি কীভাবে বলব আপনার নাম ডোপ বাড়ি বাড়ি বিশালঘড়